এগুলো কি বড় টেবিলের তো?
নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা বিকাল থেকে আরম্ভ করছি। এই যে ঘড়িতে বাজছে বিকাল 5টা, আর রাই এখন ঘুমোচ্ছে। আর আজকে টাইটেল তো দেখে তো বুঝতেই পেরেছেন আমি কী টপিকের ওপর ভিডিও বানাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বাচ্চার যত্ন তো করতেই হবে, কিন্তু তার সাথে তো আবার নিজের শরীরের দিকটাও দেখতে হবে। আর আমার ডেলিভারির আগে ওয়েট ছিল 62, আর আফটার ডেলিভারি আমার ওয়েট হয়ে গেছে 70 কিলো। তো বুঝতেই পারছেন আমার 8 কিলো ওয়েট বেড়ে গেছে, আর তার সাথে আমার বেলি ফ্যাটও বেড়ে গেছে। তো আমি যাতে আমার ডেলিভারির আগে যেই ওয়েটটা ছিল সেই ওয়েটটা বা তার থেকে একটু কম ওয়েট মেনটেন করতে পারি, আর তার সাথে বেলি ফ্যাটটাও কমাতে পারি, সেই জন্য আমি যোগা ক্লাসে ভর্তি হয়েছি। আর রাই ঘুমিয়ে পড়েছে, সেই ফাঁকেই আমি যোগা ক্লাসে গেলাম। আর ও ঘুম থেকে উঠে পড়লেও ওর ঠাম্মার কাছে থাকবে, ও ওর ঠাম্মার কাছে ভালোই থাকে। ওকে আমি ওর ঠাম্মার কাছে রেখেই এখানে ওখানে যাই। আর আমাদের বাড়ির কাছেই আমি যোগা ক্লাসটা করতে যাই, একটা চেনা জানা বৌদির বাড়িতে। এই যে তার বাড়িতে এসে গেছি, আর এখানে আমাদের যোগা ক্লাস করানো হয়। তারপর ওখানে ক্লাস করে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দেখি রাই ওর বইগুলোকে নিয়ে বসে আছে। আর এই যে আমাকে দেখতে পেয়ে আমার কোলে চলে এসেছে। এরপর রাইকে রেখে আমার আরও একবার বেরোনোর ছিল। এই যে রাই ওর বাবার কোলে আছে, আর আমি আমার শ্বশুরমশাইয়ের সাথে একটু গেছিলাম। আমাদের এখানেই রামরাজাতলা মার্কেট আছে, সেই মার্কেটে। এই যে আমি আর আমার শ্বশুরমশাই যাচ্ছিলাম একটা টেবিল ক্লথ কিনতে। আমাদের ডাইনিং টেবিলের যে টেবিল ক্লথটা ছিল সেটা আসলে একটু ছিঁড়ে গেছিলো, আর ওই জন্য একটা কিনতে হতো, তাই জন্য আমি আর আমার শ্বশুরমশাই বেরিয়েছিলাম। আর দেখুন রামতলার মার্কেটটা কত জমজমাট, আর সব রকমের দোকান আছে দেখুন চারিপাশে, জামা কাপড় থেকে শুরু করে জুতো থেকে শুরু করে স্টেশনারি দোকান, নানান রকমের দোকান আছে চারপাশে, তাই জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর তারপর এই যে আমরা টেবিল ক্লথের দোকানে চলে এসেছি, আর এখানেই দেখছিলাম, আর এর মধ্যে থেকেই একটা টেবিল ক্লথ নিয়েছি। কী নিয়েছি আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তারপর আর টুকটাক কিছু কেনাকাটা করে এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এই যে আমরা বাড়ি এসে গেছি, আর আমরা কিনেছি এই দুখানা বোতল আর এই টেবিল ক্লথটা। টেবিল ক্লথটা পেতে অবশ্যই দেখাবো আপনাদেরকে। আর তারপর আবার রাত্রিবেলা এই যে 12টা 20 বাজে, আর রাইকে ডিনার করিয়ে দিয়েছিলাম। আর এখানে ওকে ঘুমোতে এনেছি, কিন্তু ও অ্যাজ ইউজুয়াল যেমন করে প্রত্যেকদিন সেরকমই করছে, ঘুমোনোর নাম নেই, এখানে ঘুরে বেড়াচ্ছে গোটা বিছানায়।
তারপর আবার নেক্সট ডে মর্নিং থেকে ভিডিওটা আরম্ভ করলাম। এই যে সকালবেলা রাই ঘুম থেকে উঠে এক হাতে ওর পুতুলটাকে নিয়ে আর এক হাতে ওর বইটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমি যোগা করব বলে বাড়িতে, ওই জন্য আমি একটা যোগা ম্যাট অর্ডার দিয়েছিলাম মিশো থেকে। আর এই যে ম্যাটটা এসে গেছে, আর আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি ম্যাটটা কেমন। আর রঙটা তো আমার ভীষণ পছন্দ হয়েছিল, ওই জন্য আমি এই রঙেরটাই অর্ডার দিয়েছিলাম। আর এই যে দেখুন পেতেছি, অনেকটা লম্বা আর চওড়াও আছে, মোটামুটি একজনের জন্য ভালোই। আর আমি আগের দিন ক্লাস থেকে কী শিখে এসেছি সেটা প্র্যাকটিস করবো বলে পেতে প্র্যাকটিস করছিলাম, কিন্তু রাইকে নিয়ে তো সেটা সম্ভব নয়। দেখতেই পাচ্ছেন ও খালি ফোনের ক্যামেরার সামনে চলে আসছে আর ওকে আমায় টেনে টেনে নিয়ে আসতে হচ্ছে। তাই জন্যে ওকে ওর দাদু ঠাম্মার ঘরে দিয়ে গেলাম। আর এই যে ওর হাতে একটা রুটি ছিল, ওর দাদু খাচ্ছিল, রুটিটা ওর হাতে দিয়েছে, সেটাই ও খাচ্ছে আর ভীষণ আনন্দ পাচ্ছে। কেউ কিছু খেলে ওকে দিলে ও খুব খুশি হয়ে যায়। আর এখন আবার নাচতে শিখেছে, কিছু হলেই নাচবে, নেচে নেচে দেখাবে। দেখুন কীরকম নেচে নেচে দেখাচ্ছে। আর ওয়েট লস করার জন্য আমি এই চিয়া সিডটাও অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, আর এই দুদিন খাচ্ছি। সেরকম ভালো নয় খেতে, কিন্তু ওয়েট লস করবো সেই জন্যই খাচ্ছি। ওয়েট লস করবো সেটা মনস্থির করেছি, এবার কতটা কী করতে পারবো সেটাই বুঝে উঠতে পারছি না, কারণ আমি খুব খেতে ভালোবাসি। দেখা যাক কী হয়, সব কিছুই তো আপনাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। আর এই যে দুপুরবেলা আমি বাড়িতে বানাচ্ছিলাম ধনেপাতার চাটনি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করে দিই। ধনেপাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে 3 কোয়া রসুন আর একটুখানি আদা আর কাঁচা লঙ্কা আর পাকা তেঁতুল আর সামান্য পরিমাণে নুন আর একটু চিনি দিয়ে আর তার সাথে একটুখানি জল দিয়ে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন একটা এরকম স্মুথ পেস্ট আসবে। আর এবার আমি ওই পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে রাখছি, কারণ এটা এখন 2-3 দিন ধরে খাওয়া হবে। আর এতে অবশ্যই একটুখানি সর্ষের তেল দিতে হবে, তবে খেতে আরও ভালো হয়। আর বাড়িতে বানিয়েছিলাম তাই জন্য শেয়ার করলাম আপনাদের সাথে। এর সাথে কিন্তু ডায়েটের কোনো যোগাযোগ নেই। আর তারপর এই যে আমরা দুপুরবেলা খেতে বসেছি, আর রাইকে তো খাইয়েই দিয়েছি। আর এখানে এই যে রাই ঘুরে বেড়াচ্ছে। আর আমার যোগা ক্লাসটা প্রত্যেক দিন থাকে না, সপ্তাহে দুদিন থাকে, ওই জন্য রাইকে রোজ রোজ ছেড়ে যেতে হবে না। আর এই রিসেন্ট ওয়েট লস জার্নিটা শুরু করেছি, তাই জন্য দেখা যাক কতটা কি করতে পারবো। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক করে দেবেন।
আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।